যারা মন্দির প্রতিমা ভেঙে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়াতে চায় তাদের বিচার হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। দেশে নির্বিঘ্নে দুর্গাপূজা হবে অভয় দিয়ে তিনি বলেন, পাশের দেশ থেকে যে ষড়যন্ত্র হচ্ছে তা প্রতিহত করা হবে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের রমনা কালী মন্দিরে দুর্গাপূজার প্রস্তুতি পরিদর্শন শেষে তিনি আরও বলেন, পূজার নিরাপত্তা নিশ্চিতে ডিসি এসপিকে ৮টি নির্দেশনা দেওয়া হয়েছে। তাদের সাথে সমন্বয় করে সেনা, নৌ ও বিমান বাহিনীকেও মোতায়েন করা হয়েছে। গুজব ছড়িয়ে পরিস্থিতি অস্থিতিশীল করা নিয়ে সাংবাদিকদের প্রশ্নে রমনা কালী মন্দিরের আহ্বায়ক অপর্ণা রায় দাস বলেন, সরকার পালালেও প্রেতাত্মা পালায়নি, ভারত থেকে পরিস্থিতি ঘোলাটে করতে উস্কানি দিচ্ছে।
আমাদের পট পরিবর্তনের যে 5 তারিখে ঘটলো, তার আগে আপনি দেখেছেন এদেশের প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছে ভারতে। আর ভারত থেকে এই উস্কানিটা দিচ্ছে এই কারণেই যে এরা মানুষের কাছে প্রকাশ করতে চায় যে সাম্প্রদায়িক দাঙ্গা। আসলে তারা কিছু লোককে পয়সা দিয়ে তারা পুতুল ভাবে সাজিয়ে শাহবাগে প্রতিদিনই কিছু না কিছু ছোটখাটো প্রোগ্রাম করছে।